আগেও অনেকবার ইন্টিমেশন দিয়েছি, এর আগেও রেড প্রোগ্রাম কন্ডাক্ট করা হয়েছে, আমাদের কোর্টে হিয়ারিং করা হয়েছে, করে এনাদেরকে একটা ইন্টিমেশন দিয়ে ছেড়েও দেওয়া হয়েছিল, ঠিক আছে। এবং এই কালিয়াগঞ্জ অঞ্চলেও আমরা আগেও সিজ করেছি, কিন্তু তারপরেও এখানে কিছু কোনো রিপারকেশন নেই, এনারা একই রকমভাবে বেআইনি ব্যবসা করে যাচ্ছে। তো আমাদের তো হাত পা বাঁধা, আমাদের ওপর তো প্রেশার থাকে, আমাদেরও তো করতে হবে। তো ন্যাচারালি
স্যার, শোনা যাচ্ছে শাসক দলের নেতাদেরকে টাকা দিয়ে এগুলো করার চেষ্টা করছে অফিসকে ইয়ে করে।
এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
স্যার, কিসের লাইসেন্স ছিল এখানে?
এখানে পেস্টিং পেস্টিং ঠিক আছে, পেস্টিংয়ের লাইসেন্স এনাদের আছে, কিন্তু এরা পেস্টিংয়ের কোনো কাজই করেনি। এরা এখানে ইন্টারেস্টে পিলিং করছে, তিন চারটে মেশিন বসিয়ে দিয়েছে এবং হিউজ পরিমাণ কাঠ এখানে রয়েছে, ঠিক আছে। ন্যাচারালি খবর আমাদের কাছে ছিল, সেই অনুযায়ী আমরা রেড করলাম আজকে।
সাহেব, আজকে কি কি ইয়ে করলেন, বাজেয়াপ্ত কি করলেন
আজকের এখানে এদের তিনটে পিস পিলিংয়ের মেশিন বাজেয়াপ্ত হয়েছে। এখানে কিছু কাঠ ইউসি মোটামুটি একশো পিস মতন ইউসি কাঠ আমরা মানে লগ আর কি সিজ করেছি, জিম্মানামা সই করা আছে। এবার এদের দায়িত্ব ওই কাঠগুলোকে পৌঁছে দেওয়ার, নাহলে আমাদের গাড়ি আসবে, সে কাঠ তুলে নিয়ে যাবে।
সাহেব? মিল কি বন্ধ করে দিচ্ছেন আপনারা?
মিল আপাতত ক্লোজ, কারণ এদের তো আর কিছু নেই, পুরোটাই তো সিজড হয়ে গেছে।
ক্লোজ
এবার এদের লাইসেন্সটাও আমরা ওখান থেকে
মানে চাবি কি আপনাদের হাতেই থাকবে না ওনাদের হাতে?
না, আমরা গেটে তালা ঝোলাচ্ছি না, মেশিনটা করছি, মেশিনটা আমরা সিজ করে দিয়ে গেলাম, কিন্তু এখানে অফিসিয়ালি আর কোনো কাজ হবে না, ঠিক আছে।
ঠিক, কোথায় হয়েছে আজকে?
এখানে আরেকটা হয়েছে আমাদের বাগান বটতলির ওখানে।
বারংবার
হ্যাঁ, আমার নাম Sougata Mukherjee, assistant divisional forest officer, Raiganj division.
ঠিক।
Thank you.
আমার লাইসেন্স আছে, সয়িং পিলিংয়ের অ্যাপ্লিকেশন করা আছে। তারপর আমাকে হঠাৎ করে গভর্নমেন্ট লাইসেন্স দেয় পেস্টিংয়ের। পেস্টিং ইউনিট একটা বড় ইউনিট, তার জন্য লোনের দরকার, জায়গার দরকার। তা আমি আপাতত যেগুলো মেশিনপত্র আমার স্লিপ, যখন শুনছি লাইসেন্স রিনিউয়াল হচ্ছে, তখন আমি পিলিংয়ের মেশিনপত্র অলরেডি কিনে ফেলি। তা আমার সেই লাইসেন্সে বলে আমি আবার রিপিট, মানে যখন লাইসেন্সটা পেলাম তারপর আবার অ্যাপ্লাই করলাম, তার কপি আমার কাছে আছে, দুই দুইবার করেছি যে আমাকে স্যার আমি চাইলাম একটা, দিলেন একটা, তা আমাকে আবার পিলিং লাইসেন্সটা দেওয়া হোক। তা আমি তারপর অফিসে রিনিউয়ালে যখন আসলো তখন আমাদের কাছে টাইম চাইলো, সেখানেও আমি টাইম বানিয়ে জন্য আমি দিয়েছি আমি এক বছরের মধ্যে, সেই এক বছর এখনও হয়নি। ওনারা দ্বিতীয়বার ইন্সপেকশনে এলেন, ওনাদের কী নির্দেশ আছে, ওনারা ওনাদের আইন মতো কাজ করবে। আমি মনে করছি আমার অ্যাপ্লাই যেহেতু পিলিংয়ের ছিল, উনি লাইসেন্সটা ওনারা দিয়েছে। আমি চাইলাম পেট ব্যথার ট্যাবলেট, আপনি আমাকে জ্বরের ট্যাবলেট দিলেন। এখন সেটা আপনার দিক থেকে আপনি হয়তো ঠিক, অর্ডার দিক থেকে। আমাকে এখন যদি বলেন বেআইনি, আমাকে যদি নির্দেশ দেয় বন্ধ করে দিতে, বন্ধ করে দেবো। কিন্তু
দাদা, এখানে কি তৈরি হতো আর কি তৈরি হচ্ছে?
এখানে রাউন্ড উড থেকে পিলিং পাতা যেটাকে বলে, যেটা পরে প্লাই র মেটেরিয়ালস, সেটা তৈরি হয়।
আচ্ছা, আর লাইসেন্সটা কিসের দিয়েছে আপনি?
লাইসেন্সটা আমার অ্যাপ্লিকেশন ছিল saw and peeling, Shyamoli saw and peeling নামে, উনি লাইসেন্সটা দিয়েছে পেস্টিংয়ের, ওই ইউনিটের নামে দিয়েছে পেস্টিং, ওরা একবারে ই করেছে। তখন জিজ্ঞেস করার সাথে সাথে আমাদেরকে বলছিল যে আপনি রিপিট অ্যাপ্লাই করেন। আমরা এক মাসের মাথায় একবার অ্যাপ্লাই করেছি, আবার ছয় মাসের মাথায় একবার অ্যাপ্লাই করেছি, দুবার অ্যাপ্লাই করেছি।
দুবার দুবার।
তার মাঝখানে ইন্সপেকশন এসেছিলো, তার মাঝখানে আমি রিনিউয়ালের জন্য জমা দিয়েছি, সেখানে আমাদের কাছে টাইম নিয়েছে, এক বছরের টাইম দিয়েছিল যে এক বছরের মধ্যে আমরা করে নিতে। সে একটা ইউনিট করতে গেলে একটা জায়গা লাগবে, একটা ইউনিট করতে গেলে জায়গা লাগবে আট দশ বিঘা জায়গা খোঁজা হচ্ছে, খোঁজ খবর চলছে, দেখছি। এর আগেও জানিয়েছি, পরশুদিন আমি অফিসে গিয়ে দেখা করেছিলাম। কারণ যেটা আইন মাফি হবে, যেটা ভালো হবে সেটা হবে।
দাদা, আপনার নাম?
আমার নাম প্রণব কুমার মোদক।
ফটোটা কিন্তু নিয়েন না দাদা।
এখানে
এখানে এসে দেখলাম যে রেঞ্জের অফিসার হচ্ছে আপনার মিলগুলো ভাঙিয়ে দিচ্ছে জেসিবি দিয়ে। তবে শুনলাম রেঞ্জের অফিসারের কাছে, তারা বলছে যে এখানে কোনো কাগজপত্র নেই, অবৈধভাবে চলছে, তার জন্যই মিলটি।
তাহলে কি দীর্ঘদিন ধরে কি তাহলে এই মিলটা অবৈধভাবে চলছিল এখানে?
হ্যাঁ, তাই বলছে, মানে ওনাদের যেটা শুনলাম ওনাদের কাছে, সেটা বলছে না অবৈধভাবেই চলছে।
কি করলেন ফরেস্ট অফিসাররা এসে কি করলেন এখানে?
তারা বলছে কাঠগুলো সিজ করবে এবং হচ্ছে মেশিনগুলো ভাঙিয়ে দিল, আর হচ্ছে মনে হয় তালি তালা লাগাই দিছে।
কিসের কাজ করো এখানে?
পাতি মিলে কাজ করি।
আচ্ছা, কি হলো এখানে?
আজকে কি হলো আমি তো অত কিছু বলতে পারবো না।
কে আসছিল?
কারা এসে কারা
আর নতুন আসছি আমি না।
কে আসছিল?
অফিসাররা আসলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি করলো তারা এসে?
কি করলো দেখো তোমরা।
না না, কি করলো? তুমি কি দেখলা? কি বললো?
আমি বলতে পারবো না এই দাদা।
আমার লাইসেন্স আছে, সয়িং পিলিংয়ের অ্যাপ্লিকেশন করা আছে। তারপর আমাকে হঠাৎ করে গভর্নমেন্ট লাইসেন্স দেয় পেস্টিংয়ের। পেস্টিং ইউনিট একটা বড় ইউনিট, তার জন্য লোনের দরকার, জায়গার দরকার। তা আমি আপাতত যেগুলো মেশিনপত্র আমার স্লিপ, যখন শুনছি লাইসেন্স রিনিউয়াল হচ্ছে তখন আমি পিলিংয়ের মেশিনপত্র অলরেডি কিনে ফেলি। তা আমার সেই লাইসেন্সে বলে আমি আবার রিপিট, মানে যখন লাইসেন্সটা পেলাম তারপর আবার অ্যাপ্লাই করলাম, তার কপি আমার কাছে আছে, দুই দুইবার করেছি যে আমাকে স্যার আমি চাইলাম একটা, দিলেন একটা, তা আমাকে আবার পিলিং লাইসেন্সটা দেওয়া হোক। তা আমি তারপর অফিসে রিনিউয়ালে যখন আসলো তখন আমাদের কাছে টাইম চাইলো, সেখানেও আমি টাইম বাইন্ডিংয়ের জন্য আমি দিয়েছি আমি এক বছরের মধ্যে, সেই এক বছর এখনও হয়নি। ওনারা দ্বিতীয়বার ইন্সপেকশনে এলেন, ওনাদের কী নির্দেশ আছে, ওনারা ওনাদের আইন মতো কাজ করবে। আমি মনে করছি আমার অ্যাপ্লাই যেহেতু পিলিংয়ের ছিল, উনি লাইসেন্সটা ওনারা দিয়েছে। আমি চাইলাম পেট ব্যথার ট্যাবলেট, আপনি আমাকে জ্বরের ট্যাবলেট দিলেন। এখন সেটা আপনার দিক থেকে আপনি হয়তো ঠিক, অর্ডার দিক থেকে। আমাকে এখন যদি বলেন বেআইনি, আমাকে যদি নির্দেশ দেয় বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো। কিন্তু
দাদা, এখানে কি তৈরি হতো আর কি তৈরি হতো?
এখানে রাউন্ড উড থেকে পিলিং পাতা যেটাকে বলে, যেটা পরে প্লাই র মেটেরিয়ালস, সেটা তৈরি হয়।
আচ্ছা, আর লাইসেন্সটা কিসের দিয়েছে?
লাইসেন্সটা আমার অ্যাপ্লিকেশন ছিল saw and peeling, Shyamoli saw and peeling নামে। উনি লাইসেন্সটা দিয়েছে পেস্টিংয়ের, ওই ইউনিটের নামে দিয়েছে। পেস্টিং ওরা একবারে ই করেছে। তখন জিজ্ঞেস করার সাথে সাথে আমাদেরকে বলছিল যে আপনি রিপিট অ্যাপ্লাই করেন। আমরা এক মাসের মাথায় একবার অ্যাপ্লাই করেছি, আবার ছয় মাসের মাথায় একবার অ্যাপ্লাই করেছি, দুবার অ্যাপ্লাই করেছি। তার মাঝখানে ইন্সপেকশন এসেছিলো, তার মাঝখানে আমি রিনিউয়ালের জন্য জমা দিয়েছি। সেখানে আমাদের কাছে টাইম নিয়েছে, এক বছরের টাইম দিয়েছিল যে এক বছরের মধ্যে আমরা করে নেব। তো সে একটা ইউনিট করতে গেলে একটা জায়গা লাগবে, একটা ইউনিট করতে গেলে জায়গা লাগবে আট দশ বিঘা জায়গা খোঁজা হচ্ছে, খোঁজ খবর চলছে, দেখছি। এর আগেও জানিয়েছি, পরশুদিন আমি অফিসে গিয়ে দেখা করেছিলাম। কারণ যেটা আইন মাফি হবে, যেটা ভালো হবে সেটা হবে।
দাদা, আপনার নাম?
আমার নাম প্রণব কুমার মোদক। ফটোটা কিন্তু নিয়েন না দাদা।